আপনি কি জানেন খাওয়ার সাথে সাথে কোন কাজ করলে শরীরে বড় ক্ষতি হয়? কোন সবজি কাঁচা খেলে ৭ দিনে শরীরে ক্যালসিয়াম বাড়বে? মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়? রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, আমাদের শরীরে সবচেয়ে ব্যস্ততম অঙ্গ কোনটি? অপশন এ হৃৎপিণ্ড, বি কিডনি, সি ফুসফুস, নাকি ডি লিভার? সঠিক উত্তর এ হৃৎপিণ্ড। কোন ফল খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ কাঁঠাল, বি তরমুজ, সি পেঁপে, নাকি ডি আম? সঠিক উত্তর সি পেঁপে। মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশন এ লবঙ্গ, বি কালোজিরা, সি দারুচিনি, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি কালোজিরা। কাঠবাদাম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ কিডনি রোগ, বি হাঁপানি, সি জন্ডিস রোগ, নাকি ডি হাড় ক্ষয় হয়? সঠিক উত্তর ডি হাড় ক্ষয় হয়। কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ লেবু, বি কলা, সি মধু, নাকি ডি কফি? সঠিক উত্তর সি মধু। ফল খাওয়ার পরে কি খেলে ডায়াবেটিস রোগ হওয়ার ঝুঁকি থাকে? অপশন এ পানি, বি মধু, সি দুধ, নাকি ডি চা?
সঠিক উত্তর এ পানি। খাওয়ার সাথে সাথে কোন কাজ করলে শরীরে বড় ক্ষতি হয়? অপশন এ বসে থাকলে, বি ঘুমিয়ে গেলে, সি দাঁড়িয়ে থাকলে, নাকি ডি হাঁটাহাঁটি করলে? সঠিক উত্তর বি ঘুমিয়ে গেলে। কোন ফলের রস মাথায় ব্যবহার করলে চুল গোড়া থেকে কালো হয়? অপশন এ আমলকি, বি হর্তকি, সি বেদানা, নাকি ডি লেবু? সঠিক উত্তর এ আমলকি। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, বি হৃদরোগ, সি অ্যানিমিয়া, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর বি হৃদরোগ। দর্শক, পৃথিবীতে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি? অপশন এ হিন্দু, বি খ্রিস্টান, সি বৌদ্ধ, নাকি ডি মুসলিম? বন্ধুরা, প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত কি খেলে রক্তে জমে থাকা চর্বি দূর হয়ে যায়? অপশন এ কলা, বি মধু, সি কফি, নাকি ডি তেঁতুল? সঠিক উত্তর ডি তেঁতুল। কোন সবজি কাঁচা খেলে ৭ দিনে শরীরে ক্যালসিয়াম বাড়বে? অপশন এ গাজর, বি টমেটো, সি ঢেঁড়স, নাকি ডি শসা? সঠিক উত্তর সি ঢেঁড়স। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সকালে খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড দ্রুত সেরে যায়? অপশন এ জিরা, বি পানি, সি দুধ, নাকি ডি কলা? সঠিক উত্তর এ জিরা। কোন খাবার খেলে কোলেস্টেরলের মাত্রা কমে? অপশন এ তেঁতুল, বি আনারস, সি দুধ, নাকি ডি দই? সঠিক উত্তর এ তেঁতুল। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।